নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি প্রথম পাতে গরম ভাতে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের লাউ শাকের একটি রেসিপি। লাউ শাক আমরা সকলেই কম বেশি বাড়িতে বানিয়ে থাকি, তবে আজকে আমি আমার মতো করে লাউ শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিভাবে করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার তাহলে চলো রান্নার মূল পর্বে ফেরা যাক। লাউ শাকের এই দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে এক আটি লাউ শাক ভালো করে কেটে রেখেছি। কাজের সুবিধার্থে লাউ শাকগুলিকে ভালো করে ধুয়ে রেখেছি। রান্নাটি করার জন্য গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম তেল। আমি এখানে সর্ষে তেল দিয়ে রান্নাটি করব। সর্ষে তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। আমি এখানে ফ্লেমটাকে হাইতে দিয়ে তেলটা খুব ভালো মতো গরম করে নেওয়ার পর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন 1 স্পুনের মতো। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি 3 থেকে 4 কোয়ার মতো রসুন। রসুনগুলো একটু বড় সাইজেরই ছিল, সেটা আমি গ্রেটারে খুব ভালো করে ঘষে ব্যবহার করছি। লাউ শাকের মধ্যে রসুনটা দিলে খেতে একটু অন্যরকম লাগে। এখন রসুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না এর কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে আমি ততক্ষণই ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই আমি রসুনটাকে ভেজে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু। আলুগুলিকে ছোট ছোট আমি ডুমো ডুমো করে কেটে ধুয়ে রাখার পর ভেজে নেব। এখানে চাইলে তোমরা আরও সবজি ব্যবহার করতে পারো, তবে আমি আজকে শুধু আলু দিয়েই রেসিপিটা তৈরি করছি। আলুগুলিকে সফট করার জন্য দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন এই দুটো উপকরণ আলুর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি আমার চ্যানেলে সবসময় ঘরোয়া রান্নাবান্না শেয়ার করে থাকি। আমি যে কোনো রান্নায় কম তেল এবং কম মশলা ব্যবহার করার চেষ্টা করি। তোমরা এখানে তোমাদের পছন্দ অনুযায়ী তেলের পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লাউ শাকগুলিকে। এখন লাউ শাকগুলিকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। শাকের মধ্যে যে জল আছে সেই জলে কিন্তু পুরো শাকটা সেদ্ধ হয়ে যাবে। এখন লো ফ্লেমে আমি শাকটাকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। শাক দেখলে মনে হয় অনেক, কিন্তু রান্না করার পর অনেকটাই কম মনে হয়। এখানে শাকটাকে হাতে সময় নিয়ে রান্না করে নিতে হবে, মানে একদম হাই আঁচে রান্না করা যাবে না, লো আঁচেই প্রথমে রান্না করে নিচ্ছে। তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী শাকের পরিমাণটাকে বাড়িয়ে নিতে পারো। এবার লিডটাকে তুলে নিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ শাকের থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। যেহেতু ঢাকনা দিয়ে ঢাকা ছিল তাই এর ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যাবে। ভালো করে এইভাবে একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব শাকটাকে। আলুগুলিকেও ঠিক এইভাবে স্ম্যাশড করে নিতে হবে। নিরামিষের দিনে লাউ শাকের রেসিপিটাও কিন্তু তৈরি করে নেওয়া যায়, তবে সেখানে রসুনটাকে বাদ দিলেই হবে। এখন খুব ভালো করে আমি এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নিচ্ছি, আর শাকের থেকে যে জল বেরিয়েছে তাতেই লাউ শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আবারও ঢাকনা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য ওয়েট করব। 5-6 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিয়ে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো চিনি। যে কোনো শাক রান্নার ক্ষেত্রে চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আচ্ছা, এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এইভাবে আমি ঢেকে ঢেকে পুরো রান্নাটি করে নিলাম। এখন ঢাকনাটাকে সরিয়ে নিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার এখানে লাউ শাকের রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।